আবু সাঈদের জন্য। ওনাকে দেখার পর আমি সিরিয়াসলি নিয়েছি এটা। প্রোটেস্ট এভরিডে বের হয়েছি, আজও আসছি অনলি ফর আবু সাঈদ। শহীদদেরকে রিমেম্বার করা আর হাসিনার পানিশমেন্টের জন্য একটা মানে দাবি জানানো। এটা আবু সাঈদের জন্য। আবু সাঈদকে দেখার আগে আমি প্রোটেস্ট দেখছি, ফার্স্ট ডে আমি প্রোটেস্টে ছিলাম, দেখছি আমি মানে আমার কাছে ভালো লাগে নাই। আমার কাছে লাগছে এটা মানে স্টুডেন্টস এক্সট্রা করতেছে, একটা কান্ট্রি ব্লক করে এটা করতেছে, ভালো লাগে নাই। বাট আবু সাঈদকে দেখার পর, আবু সাঈদের জন্য, ওনাকে দেখার পর আমি সিরিয়াসলি নিয়েছি এটা। প্রোটেস্ট এভরিডে বের হয়েছি, আজও আসছি অনলি ফর আবু সাঈদ।
এই যে শহীদদের আজকে স্মরণ করা হচ্ছে, মূলত কি কি বার্তা থাকবে আজকে?
মানে
আজকে কি বার্তা দিচ্ছেন এই সমাবেশে?
বার্তা মানে
মানে আজকের সমাবেশের উদ্দেশ্য কি?
ও মানে শহীদদেরকে রিমেম্বার করা আর হাসিনার পানিশমেন্টের জন্য একটা মানে দাবি জানানো।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি দুবাই থেকে, ইউনাইটেড আরব আমিরাত।